কি জিদ, উরি কিউট কিউট কিউট। ফার্স্ট এবং সেকেন্ড টাইম ব্রিডিং এর যেই খোসাগুলো আছে ডিমের, মুরগিটাকে নামাই দেই, ও যদি গ্রিড দেখে সেক্ষেত্রে খেতে পারে। এই তো, ইয়েস। ওর সাথেরটারে নেই, দেখি ওর সাথেরটা আমার সাথে কেমন করে। এই যে দেখছেন। হ্যাঁ কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মনে হইতেছিল যে আজকে বৃষ্টি হইতে পারে, তাই দ্রুত লফটে চলে আসছি। জানি না সারাদিন কিরকম বৃষ্টি থাকবে, ওই কারণে আমি যে প্ল্যানটা করছি সকাল সকাল কবুতরকে খাবার দিয়ে দিব। খাবার দিয়ে দিলে যেটা হবে, কবুতর সকালবেলা খাবার খেয়ে যেহেতু এগুলো তৃতীয় ব্রিডিং মোডে আছে, তো এক্ষেত্রে যে যার মতো খোপে চলে যাবে। এবং যেহেতু ছাদের ওপর আমি কবুতর পালি, এখন জানি না ঝড় কীরকম হইতে পারে বা বৃষ্টি কীরকম হইতে পারে, তো এক্ষেত্রে যে যার খোপে চলে গেলে মেসটা যদি স্যাঁতস্যাঁতে হয়, স্যাঁতস্যাঁতে হবে না আমি জানি, বাট সেক্ষেত্রে কবুতরগুলো শুকনা থাকবে এবং এটা ব্রিডিংয়ের জন্য কবুতরের সুস্থতার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি যদি আরও একটা ব্যাপার দেখি যে কবুতরগুলো যে যার খোপে চলে গেছে, সাপোজ হচ্ছে যে এরকম এরকম, তো এই ক্ষেত্রে সারাদিনের জন্য আটকিয়ে দিব। প্রথম প্রথম যে বৃষ্টিগুলো হয়, এই বৃষ্টিগুলোতে আপনার কবুতরগুলো যদি আপনি ভিজান, সেক্ষেত্রে ওদের পরিবেশের সাথে হুট করে ঠান্ডার লাগার একটা ব্যাপার স্যাপার থাকে। তো এই ক্ষেত্রে যখন কন্টিনিউ একাধারে বৃষ্টি হয়, তখন আপনি যদি কবুতরকে বৃষ্টির জলে ভিজান, সেক্ষেত্রে বিন্দুমাত্র কোনো প্রবলেম নাই। বাট হুট করে যদি কবুতরকে প্রথম দিকের যে বৃষ্টিগুলো হয় সেটার মধ্যে ভিজিয়ে ফেলেন, সেক্ষেত্রে কবুতরের ঠান্ডা লাগতে পারে। ওইখানে ঘুঘুর বেবি জোড়া নিচে নামছে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাইতেছি, আমি লফটে আসার পরবর্তীতে যখন গেছিলাম, বাচ্চাটা আমার সাথে কিভাবে মজা নিতেছিল। দেখেন এইখানে ওদের খাবার দিলাম, তো এইখান থেকে ওদেরকে কিভাবে আমি অন্যমনস্ক করে ফেলি। ফার্স্ট এবং সেকেন্ড টাইম ব্রিডিংয়ের যেই খোসাগুলো আছে ডিমের, ওইগুলা সরাইতে খেয়াল নাই। ওকে, এখন সরাই ফেলি। কবুতরগুলোর মাইন্ড কিভাবে চেঞ্জ হয়, এখন সবগুলো চলে যাবে গ্রিড খেতে। দেখছেন, খাবার বাদ দিয়ে সবগুলো এখন চলে যাচ্ছে গ্রিড খেতে। মুরগিটাকে নামাই দেই, ও যদি গ্রিড দেখে সেক্ষেত্রে খেতে পারে। এই তো, ইয়েস, বললাম না যে মুরগি গ্রিড দেখলে খেতে পারে, চলে গেছে গ্রিড খেতে। জায়গাটা যেহেতু ছোট, তো এক্ষেত্রে কবুতরগুলা ভয় পাইতেছে যে গেলে যদি একটা ঠুকুর দেয় সেক্ষেত্রে তো আমি শেষ, যে বড় আমাদের তুলনায়। কবুতর ভয়ে ঠুকুর দিতেছে না। কবুতর যতটুক না মানে ভীতু, তার চাইতে বেশি ভীতু হচ্ছে মোরগটা। ভয় যাইতেছে না, বাট মুরগির যখন খাওয়া শেষ হয়ে যাবে তখন দৌড় দিবে। আচ্ছা, বাচ্চাটা ওদিকে ফিরে রয়েছে, তো এই কারণে ও আমার সাথে কি করছে একটু আগে ওটা আমি দেখাইতে পারতেছি না আপনাদের। দেখেন, এই যে ও গা ফুলাইতেছে। আমার কাছে এই ব্যাপারগুলো এত পরিমাণ জোস লাগে। বাবা কি জিদ, উরি কিউট কিউট কিউট। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক এমন করছে আমার সাথে একটু আগে, একেবারে একটু আগে আমার সাথে ঠিক এমন করছে।
ইরে বাবারে বাবা, ওয়াও, দেখছেন কিউট না? আমার কাছে একটা জিনিস খারাপ লাগে যে ওরা এত পরিমাণ মানে নোংরা বানিয়ে ফেলে, বাট লাভ হয় না, যতই ধুই লাভ হয় না। না এমন করে না, তুমি কিউট বাচ্চা না? হ্যাঁ তুমি কিউট বাচ্চা না, আমি জানি তুমি তোমার নিজ প্রোটেকশনের জন্য, প্রোটেক্টের জন্য এরকম করো নিজ রক্ষার ক্ষেত্রে, বাট আমি জানি যে তোমরা অনেক মিশুক প্রাণী, একটু আদর করলেই তোমরা মিশে যাও। আমি অ্যাকচুয়ালি ওদেরকে ওদের মতোই ছেড়ে দিই। হ্যাঁ, যেমন কবুতরগুলা আস্তে আস্তে মিশুক হয়ে গেছে, সেম কাহিনী দেখছেন, এখন আর গা ফোলায় না। ওরা কি পরিমাণ মানে মিশুক এবং ভালোবাসার পাগল। আচ্ছা এবার ওর সাথেরটারে নেই, দেখি ওর সাথেরটা আমার সাথে কেমন করে। এই যে দেখছেন ওর সাথেরটা মাত্র নিলাম, ও তো আমাদের মতো ই না, হ্যাঁ মানে এই যে ওরে যেমন একটু আদর করছে, এখন ও গা কম ফুলাইতেছে, বাট ও দেখেন রেগে পুরোপুরি ফায়ার ফায়ার ফায়ার। না তুমি এত ফায়ার হয়েছো কেন? আসো তোমাকে আদর করে দিই। জাস্ট ডেইলি যদি ওদেরকে আমি এইভাবে খুব বেশি না 2-3 মিনিট করে এভাবে সময় দিই, ওরা অনেক মিশুক হয়ে যাবে। হ্যাঁ সে বাচ্চাগুলো এখন কত বড় হয়ে গেছে, ঘুঘুর। Cute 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 না? ওকে যাও। আর এই বাচ্চাটা আজকে নিজের থেকেই নামছে, হ্যাঁ তো রিস্ক নেওয়া যাবে না, আমি দিয়ে দিলাম বাচ্চা দুইটারে। হচ্ছে ওদের ফ্যামিলি, কিছুক্ষণ আগে ওদের খাবার দিয়েছে। ওয়েল, এই হচ্ছে লফটের বাইরের অবস্থা। ট্রাস্ট মি, মানে বৃষ্টি নামলে আমাদের ছাদ এত সুন্দর দেখা যায়, ফুলগুলা মানে যখন ফুলগুলার উপরে বৃষ্টির জল পড়ে, দেন জলের যে ছোট ছোট দানাগুলো আছে না, একেবারে হীরার মতো যে দেখা যায়, এত জোস লাগে। আর ওয়েদার তো এখন খুবই ভালো। এই হচ্ছে অবস্থা। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।